আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজ আপনি যেই মুহূর্তে এই ভিডিওটির সামনে এসে দাঁড়িয়েছেন, বিশ্বাস করুন, এটা কোনোভাবেই কাকতালীয় নয়। এই কয়েকটি শব্দ, এই সময়টুকু, এই অনুভূতি, সবকিছুই আল্লাহর নির্ধারিত পরিকল্পনার অংশ। হয়তো আপনার হৃদয় আজ ভীষণ ক্লান্ত, হয়তো আপনি এমন এক প্রশ্ন নিয়ে বসে আছেন যে এত কষ্টের পরও কেন কিছু বদলাচ্ছে না। আর ঠিক সেই প্রশ্নের উত্তর হিসেবেই আল্লাহ আজ আপনাকে এখানে নিয়ে এসেছেন। আপনি এখনও বেঁচে আছেন, কারণ আল্লাহ কখনও আপনাকে ভুলে যাননি। যে নিঃশ্বাসটি এখন আপনি নিচ্ছেন, যে হৃদয়টি এখনও অনুভব করতে পারছে, এগুলো নিজে নিজে চলছে না, বরং একটি গভীর, পবিত্র ও বিশেষ উদ্দেশ্যের জন্যই আল্লাহ আপনাকে এত ঝড়, এত ব্যথা, এত অপেক্ষার ভেতর দিয়ে এই মুহূর্ত পর্যন্ত পৌঁছে দিয়েছেন। যদি আপনার জীবনের গল্প এখানেই শেষ হয়ে যেত, তাহলে আল্লাহ আপনাকে আজকের এই দিনটি দেখাতেন না। সুতরাং মন দিয়ে শুনুন, কারণ হয়তো এই বার্তাটি আপনার জীবনের পরবর্তী অধ্যায়ের সূচনা।
আপনি কেন এখনও এখানে? একটু থামুন, শান্তভাবে ভাবুন। এই পথচলায় কত মানুষ মাঝপথেই হারিয়ে গেছে, কত স্বপ্ন সময়ের আগেই ভেঙে চুরমার হয়ে গেছে, কত মানুষ হাল ছেড়ে দিয়েছে, কত জীবন কেবল স্মৃতিতে পরিণত হয়েছে, কতজন আর সেই জায়গায় নেই যেখানে একদিন তারাও আপনার মতোই আশা নিয়ে দাঁড়িয়েছিল। কিন্তু আপনি সব ব্যথা, সব আঘাত, সব না পাওয়ার পরও আপনি এখনও দাঁড়িয়ে আছেন। হয়তো ক্লান্ত, হয়তো আহত, কিন্তু পুরোপুরি ভেঙে পড়েননি। এর পেছনে কোনো কাকতলীয় ব্যাপার নেই। এর মানে একটাই, আল্লাহ এখনও আপনার কাজ শেষ করেননি। যে আল্লাহ একটি পাতা ঝরার সময়ও নির্ধারণ করেন, তিনি কোনো উদ্দেশ্য ছাড়া আপনাকে এই পৃথিবীতে রেখে দেননি। যদি আপনার জীবনের অধ্যায় এখানেই শেষ হয়ে যেত, তাহলে আজ এই নিঃশ্বাস নেওয়ার সুযোগও থাকত না। এই সকাল, এই আলো, এই হৃদয়ে স্পন্দন সবই প্রমাণ করে আপনার গল্প এখনও শেষ হয়নি, বরং সামনে এমন কিছু অপেক্ষা করছে যার জন্য আল্লাহ আপনাকে এখনও বাঁচিয়ে রেখেছেন।
দেরি মানেই না নয়। অনেক সময় আমাদের মনে হয়, এত দোয়া করলাম, এত কান্না করলাম, এত ধৈর্য ধরলাম, তবুও কেন কিছু বদলাচ্ছে না? আমরা ভাবি হয়তো আমাদের দোয়া কবুল হচ্ছে না, হয়তো আল্লাহ আমাদের কথা শুনছেন না। কিন্তু এ ধারণা পুরোপুরি ভুল। মনে রাখবেন, আল্লাহ কখনো দেরি করেন না। তিনি কখনো ভুল সময়ও দেন না। তিনি দেন ঠিক তখনই যখন তা আপনার জন্য সবচেয়ে কল্যাণকর হয়।
আমরা যে সময়টাকে দেরি বলি, আল্লাহ সেটাকে বলেন পরিপূর্ণ প্রস্তুতি। যে ফল খুব তাড়াতাড়ি পেকে যায় তা দেখতে সুন্দর হলেও বেশি দিন টেকে না, স্বাদও গভীর হয় না। কিন্তু যে ফল সূর্য, বৃষ্টি, বাতাস আর সময় নিয়ে পাকে, তা হয় সবচেয়ে মিষ্টি, সবচেয়ে পুষ্ট, সবচেয়ে মূল্যবান। আপনার জীবনে যে অপেক্ষা চলছে, যে না পাওয়ার ব্যথা কাজ করছে, তা আসলে আপনাকে ভাঙার জন্য নয়, আপনাকে প্রস্তুত করার জন্য। আল্লাহ জানেন আপনি যা চাইছেন তা পেলে আপনি কেমন হয়ে যাবেন। তাই তিনি আগে আপনার হৃদয়, আপনার ঈমান, আপনার ধৈর্যকে পরিপূর্ণ করছেন। সুতরাং দেরি মানেই প্রত্যাখ্যান নয়। দেরি মানে একটি বড়, গভীর এবং স্থায়ী নিয়ামতের নীরব প্রস্তুতি চলছে। পরীক্ষার পেছনের রহস্য। আপনি যে পরীক্ষার ভেতর দিয়ে যাচ্ছেন, এই চাপ, এই ব্যথা, এই একাকিত্ব, এসব কোনো শাস্তি নয়। এসব এসেছে আপনাকে ভেঙে দেওয়ার জন্য নয়, বরং নতুন করে গড়ে তোলার জন্য। আমরা অনেক সময় কেবল কষ্টটাই দেখি, কিন্তু কষ্টের পেছনের উদ্দেশ্যটা দেখি না। আল্লাহ কখনো নিষ্ঠুর নন। তিনি যাকে ভালোবাসেন তাকেই সবচেয়ে বেশি প্রস্তুত করেন। আল্লাহ জানেন আপনি যে নিয়ামতের জন্য দোয়া করছেন, যে দায়িত্বের স্বপ্ন দেখছেন, যে উচ্চতায় পৌঁছতে চান, তা বহন করার মতো শক্তি এখনও পুরোপুরি আপনার ভেতরে তৈরি হয়নি। আর আল্লাহ কখনো এমন কিছু দেন না যা তার বান্দাকে ভেঙে ফেলবে। তাই তিনি আগেই আপনার হৃদয়কে দৃঢ় করছেন, আপনার আত্মাকে পরিশুদ্ধ করছেন, আপনার ধৈর্যকে গভীর করছেন। এই প্রক্রিয়াটা খুব নীরব। এখানে তালি নেই, এখানে প্রশংসা নেই, এখানে মানুষও অনেক সময় পাশে থাকে না। কিন্তু ঠিক এই নীরবতার মাঝেই আপনি শক্ত হচ্ছেন, যে শক্তি একদিন আপনাকে আপনার দোয়ার জবাব সহজে বহন করতে সাহায্য করবে। সুতরাং পরীক্ষাকে ভয় পাবেন না। এটা পতনের চিহ্ন নয়, এটা উন্নতির প্রস্তুতি।
কিছু আলামত খেয়াল করুন। এই সময়টাতে আপনার জীবনে যদি কিছু অদ্ভুত পরিবর্তন লক্ষ্য করেন, তাহলে সেগুলো অবহেলা করবেন না, কারণ আল্লাহ যখন কাউকে বিশেষ কোনো পথের জন্য প্রস্তুত করেন, তখন তার জীবনে কিছু স্পষ্ট আলামত দেখা দিতে শুরু করে। যদি আপনি দেখেন আগের মতো দুনিয়ার জিনিসে আর মন বসে না, যে বিষয়গুলো একসময় আপনাকে আনন্দ দিত এখন সেগুলো ফাঁকা ফাঁকা লাগে, ভিড়ের মাঝেও অদ্ভুত এক শূন্যতা অনুভব হয়। যদি লক্ষ্য করেন কিছু মানুষ ধীরে ধীরে আপনার জীবন থেকে সরে যাচ্ছে, কারো সঙ্গে আর আগের মতো বোঝাপড়া হচ্ছে না, অনেক সম্পর্ক ভেঙে যাচ্ছে কোনো বড় ঝগড়া ছাড়াই,
যদি অনুভব করেন আপনি আগের চেয়ে বেশি একা হয়ে যাচ্ছেন, এই একাকিত্ব কষ্টের, কিন্তু একই সঙ্গে গভীরভাবে ভাবার সুযোগ এনে দিচ্ছে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, যদি আপনার দোয়ার ভাষা বদলে যায়। আগে আপনি শুধু চাইতেন, এখন আপনি ভরসা করতে শিখছেন। এখন আপনি বলেন, ইয়া আল্লাহ, যা আমার জন্য কল্যাণকর তাই দিন। তাহলে বুঝে নিন আল্লাহ আপনাকে আলাদা করে নিচ্ছেন। সবাইকে যে পথে চালান সেই সাধারণ পথে আর তিনি আপনাকে রাখছেন না। কারণ বড় কোনো উদ্দেশ্যের আগে ভিড় কমে যায়, মানুষ সরে যায়, একাকিত্ব আসে। আর ঠিক এই একাকিত্বের মাঝেই আল্লাহ তার বান্দাকে একটি নতুন অধ্যায়ের জন্য প্রস্তুত করেন।
আপনার সময় খুব কাছেই। হয়তো আজ আপনি ভীষণ ক্লান্ত। শরীরের ক্লান্তির চেয়েও মনের ক্লান্তিটা অনেক বেশি ভারী। হয়তো আপনি হতাশ, কারণ চারপাশে কোনো পরিবর্তন দেখতে পাচ্ছেন না। হয়তো এমন রাত আসে যখন আপনি নীরবে কাঁদেন, কারো কাছে কিছু বলতে পারেন না। কিন্তু এই অবস্থাতেই আপনাকে মনে করিয়ে দিতে চাই, বিশ্বাস রাখুন, যে আল্লাহ আপনাকে এত দূর পর্যন্ত নিয়ে এসছেন, যিনি আপনাকে ভাঙা স্বপ্নের মাঝেও ধরে রেখেছেন, যিনি আপনার চোখের অশ্রু দেখেছেন এবং আপনার না বলা কথাগুলো শুনেছেন, তিনি কখনো মাঝপথে তার বান্দাকে ছেড়ে দেন না। আল্লাহর পথে কোনো প্রচেষ্টা বৃথা যায় না। আপনার প্রতিটি ধৈর্য, প্রতিটি নীরব সহ্য, প্রতিটি দোয়া সবই গোনা হচ্ছে। যে দরজাটিকে আজ আপনার কাছে চিরতরে বন্ধ মনে হচ্ছে, হয়তো ঠিক সেই দরজার ওপাশেই আপনার নতুন জীবন অপেক্ষা করছে। কখনো কখনো আল্লাহ দরজা বন্ধ করেন, কারণ সামনে তিনি এর চেয়েও বড়, নিরাপদ এবং সুন্দর কিছু খুলতে চান। সুতরাং ভেঙে পড়বেন না। আপনার সময় খুব কাছেই। হয়তো ঠিক তখনই আসবে যখন আপনি ভাববেন আর পারছি না, কিন্তু আল্লাহ জানেন আপনি পারবেন।
আল্লাহর সময়ের রহস্য। প্রিয় ভাই ও বোনেরা, আমরা প্রায়ই নিজের জীবনকে আমাদের নিয়ন্ত্রণের মধ্যে ধরে রাখার চেষ্টা করি। আজ চাই, আগামীকাল চাই, কেন এত দেরি? এমন প্রশ্ন আমাদের স্বাভাবিক। আমরা চাই সবকিছু দ্রুত হোক, সবকিছু আমাদের সুবিধা মতো হোক। কিন্তু এখানে একটি গভীর সত্য আছে, আল্লাহর সময় আমাদের মানুষের সময়ের মতো নয়। আল্লাহ জানেন কখন আমাদের জন্য একটি বরকত সবচেয়ে নিরাপদ এবং সবচেয়ে প্রয়োজনীয়। কখনো কখনো আমরা যা চাইছি তা যদি ঠিক সময়ে পাই, আমাদের জন্য তা হানি বা ক্ষতির কারণ হতে পারে। সেই কারণেই আল্লাহ মাঝে মাঝে দেরি করেন। কিন্তু এই দেরি আসলে আমাদের প্রতি আল্লাহর দয়া, আমাদের প্রস্তুতির একটি নিখুঁত সময়।
প্রিয় ভাই ও বোনেরা, যখন আপনি মনে করবেন এত ধৈর্য ধরলাম, এত দোয়া করলাম, তবুও কিছু বদলাচ্ছে না, সেই সময়ই বুঝুন আল্লাহ আপনার জন্য একটি নিখুঁত মুহূর্ত তৈরি করছেন। তিনি জানেন কখন আপনি সবচেয়ে ভালোভাবে আপনার বরকত গ্রহণ করতে পারবেন, কখন আপনি মানসিক, আত্মিক এবং দৈহিকভাবে প্রস্তুত হবেন। এই অপেক্ষা, এই ধৈর্য, এই সময় সবই প্রস্তুতির অংশ। প্রতিটি দিন, প্রতিটি মুহূর্ত, প্রতিটি নীরব প্রার্থনা আল্লাহ আপনার জন্য সেই সময়কে আরও মূল্যবান করে তুলছে। সুতরাং হাল ছাড়বেন না। যে দেরি আপনাকে ভেঙে দিতে পারে বলে মনে হচ্ছে, সেই দেরি আসলে আল্লাহর নিখুঁত পরিকল্পনার অংশ। আপনার বরকত আসছে ঠিক সেই মুহূর্তে যখন আপনি সবচেয়ে কম আশা করছেন। এটাই আল্লাহর সময়ের রহস্য।
ছোট ইঙ্গিতগুলোর মধ্যে বার্তা খুঁজে নিন। প্রিয় ভাই ও বোনেরা, আমরা প্রায়ই আমাদের জীবনের ছোট ছোট ঘটনা উপেক্ষা করি, যা হয়তো আমাদের কাছে সাধারণ, অপ্রয়োজনীয় বা গুরুত্বহীন মনে হয়। তাই হলে আমরা তা গুরুত্ব দেই না। কিন্তু এই ছোট পরিবর্তনগুলো, যেগুলো আমরা সহজেই বাদ দিয়ে দিই, প্রায় আল্লাহর দিক থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইঙ্গিত হয়ে থাকে। আপনি লক্ষ্য করুন, হঠাৎ কোনো মানুষ আপনার জীবনে চলে যাচ্ছে যার আগে প্রতিটি মুহূর্তেই উপস্থিত ছিল। হঠাৎ আগের মতো আনন্দ বা আগ্রহ অনুভূত হচ্ছে না, যা একসময় আপনাকে আনন্দ দিত। হঠাৎ কোনো অচেনা মানুষ, এমনকি আপনি প্রত্যাশাও করেননি, আপনার পাশে এসে সাহায্য করছে। এবং সবচেয়ে গভীর পরিবর্তন, আপনার দোয়া ও ভাবনার ভাষা বদলে যাচ্ছে। আপনি আগের মতো শুধু চাওয়া চাচ্ছেন না, আপনি শিখছেন ভরসা করতে, বিশ্বাস করতে। এই সব ছোট নিদর্শন, ছোট চিহ্ন, সবই আল্লাহর নির্দেশের অংশ। প্রতিটি ঘটনা, প্রতিটি অনুভূতি, প্রতিটি বদল ধীরে ধীরে আপনাকে আপনার বিশেষ উদ্দেশ্যের দিকে নিয়ে যাচ্ছে। প্রিয় ভাই ও বোনেরা, আপনি যদি এই নিদর্শনগুলোকে ছোট চোখে দেখেন, তাহলে বড় চিহ্নগুলোকে বুঝতে পারবেন না। এগুলোই আপনার পথে আল্লাহর নরম স্পর্শ, যা আপনাকে সতর্ক করে, পথ দেখায় এবং শক্তি যোগায়। সুতরাং যখনই এমন ছোট ঘটনা ঘটবে, তাদের উপেক্ষা করবেন না। বাড়তি মনোযোগ দিন, ধৈর্য ধরুন এবং বিশ্বাস রাখুন, কারণ এই ছোট ইঙ্গিতগুলোই আপনার জীবনের বড় পরিবর্তন ও বরকতের প্রাক সংকেত।
ধৈর্য ধরে থাকুন, বরকত নিকটে। প্রিয় ভাই ও বোনেরা, জীবনের সবচেয়ে বড় পরীক্ষার মাঝেই সবচেয়ে বড় বরকত লুকিয়ে থাকে।
যে মুহূর্তে মনে হয় সমস্ত আশা শেষ, সমস্ত শক্তি শেষ, ঠিক সেই সময় আল্লাহর দয়া সবচেয়ে কাছাকাছি। আপনি আজ যেভাবে ধৈর্য ধরে আছেন, যেভাবে নীরবে আল্লাহর দিকে চোখ রাখছেন, যে কষ্ট, হতাশা, একাকিত্ব সহ্য করছেন, একদিন সেই ধৈর্যই আপনাকে আপনার জীবনের সবচেয়ে সেরা মুহূর্তে পৌঁছে দেবে। যখন মনে হবে আর পারছি না, সব শেষ হয়ে গেছে, ঠিক তখন আল্লাহ আপনাকে এমন একটি বরকত দেবে যা আপনার সমস্ত অপেক্ষা, সমস্ত চেষ্টা, সমস্ত ধৈর্যকে পূর্ণ মূল্য দেবে। আপনার হৃদয় তখন এত আনন্দে ভরে যাবে যা আগের সমস্ত কষ্টকে স্মৃতির এক মধুর গল্পে পরিণত করবে। প্রিয় ভাই ও বোনেরা, আপনার ধৈর্য, আপনার অপেক্ষা, আপনার কষ্ট সবই আল্লাহর হাতে একটি অনন্য বরকতের রূপ নিচ্ছে। যতই দীর্ঘ, যতই কঠিন পরীক্ষা হোক, আপনার জীবনের প্রতিটি ধাপের পিছনে আল্লাহর পরিকল্পনা আপনাকে সফল ও সমৃদ্ধ করতে কাজ করছে। সুতরাং হাল ছাড়বেন না, দোয়া চালিয়ে যাবেন, নিরাশা নয়, বরং বিশ্বাস এবং ধৈর্যের সঙ্গে এগিয়ে যাবেন। কারণ আজকের এই ধৈর্যই আগামী দিন আপনার জন্য অমূল্য বরকতের পথপ্রদর্শক হবে।
প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই বার্তাটুকু হৃদয়ের গভীরে রেখে দিন। আল্লাহ আপনাকে বিশেষ উদ্দেশ্যে বাঁচিয়ে রেখেছেন। এটা কোনো অনুপ্রেরণামূলক বাক্য মাত্র নয়, এটা একটি গভীর সত্য যা আপনার জীবনের প্রতিটি নিঃশ্বাসের সঙ্গে জড়িত। আপনি হয়তো নিজের মূল্য আজ বুঝতে পারছেন না, হয়তো মনে হচ্ছে আপনার অস্তিত্বে কারও কিছু আসে যায় না, কিন্তু আল্লাহর কাছে আপনি কখনোই অপ্রয়োজনীয় নন। আপনার সময় আসছে, ঠিক সেই সময় যখন আপনি সবচেয়ে কম আশা করবেন, যখন আপনি ভাববেন হয়তো আর কিছু হবে না, সেই মুহূর্তেই আল্লাহ তার পরিকল্পনার একটি নতুন দরজা খুলে দেবেন। তাই হাল ছাড়বেন না, যত কষ্টই হোক দোয়া ছাড়বেন না, ধৈর্যকে আঁকড়ে ধরুন, আর কখনও নিজের সম্পর্কে এই ধারণা পোষণ করবেন না আপনি অপ্রয়োজনীয়, আপনি ব্যর্থ, আপনি শেষ। কারণ আল্লাহ অপ্রয়োজনীয় কাউকেই এতদিন বাঁচিয়ে রাখেন না, এত পরীক্ষা দেন না, এত দূর পর্যন্ত নিয়ে আসেন না। আল্লাহ আমাদের সবাইকে তার হিকমত, তার পরিকল্পনা এবং তার সময়কে বুঝে নেওয়ার তৌফিক দিন। আমিন।